Hi guys, good morning. কেমন আছো তোমরা সবাই? Welcome back to the channel. Welcome তোমাদের একটা নতুন ভিডিওতে। সকাল সকাল আজকে আমার বারান্দাটার অবস্থা একেবারে ছিন্ন বিচ্ছিন্ন বলা যেতে পারে। আসলে আমাদের বারান্দায় যে গ্রিলটা আছে সেটাতে রঙের কাজ হচ্ছিল, তাই সমস্ত জিনিসপত্র মাঝখানে ডাই করা ছিল। গ্রিলের রঙের কাজ হয়ে গেছে, তাই দিদি এখন সমস্তটা আবার জায়গাটা জায়গায় রেখে দিচ্ছে। আমি জাস্ট এখন এক্সারসাইজ করে উঠলাম, তবে আজকে না একদম বেশি সময় নষ্ট করা যাবে না। আজ আমাদের বাড়িতে সত্যনারায়ণের পুজো আছে। তোমরা তো আগের ব্লগে দেখলে, আগের দিন গিয়ে সমস্ত বাজারপত্র আমরা করে নিয়ে এসেছি। যেহেতু বাড়িতে পুজো, ভাবলাম সকাল সকাল উঠে আজকে স্নান টান করে একটুখানি শাড়ি পরবো। প্রচণ্ড গরম বাইরে, মায়ের একটা সুতির একদম নরম শাড়ি বের করেছি। আলমারিতে গিয়ে শাড়ি খোঁজা মাত্রই এই লাল পাড় সাদা শাড়িটা হাতে পেলাম। শাড়িটা সুতির, গরমে পরেও আরাম হবে, আর লাল পাড় সাদা শাড়ি তো পুজোর দিনে অসম্ভব সুন্দর লাগে দেখতে। আজকে একটুখানি হেয়ার ওয়াশও করার আছে, চলো তাড়াতাড়ি করে যাই, স্নানটা করে নিই। হেয়ার ওয়াশ করার সময় আমি সাধারণত একটুখানি হেয়ার অয়েল অ্যাপ্লাই করি। সদ্য আমি একটুখানি হেয়ার অয়েল দিতে এসেছি, মা বললো আজ নাকি পূর্ণিমা, বউ মানুষের পূর্ণিমাতে শ্যাম্পু করতে নেই। এ আবার কোন নতুন নিয়ম যে অ্যাড হলো লাইফে, সত্যি বুঝতে পারছি না। এই বিয়ে করার পর থেকে না এই পূর্ণিমা অমাবস্যায় আমার বেশ কিছু নতুন নিয়ম অ্যাড হয়েছে, যেগুলো মানা কতটা ভালো কি কতটা খারাপ আমি জানি না, তবে আমার খুব অসুবিধা হচ্ছে। এরকম করে ব্যাঘাত ঘটালে চলে বলো? যাই হোক, মা যখন বারণ করলো আজকে আর শ্যাম্পুটা করিনি, এমনি স্নান টান করে ঝট করে শাড়িটা পরে চলে এসেছি ঠাকুর ঘরে, কারণ ঠাকুর মশাই অলরেডি চলে এসেছেন। মা নিজের জোগাড় টোগাড় শুরু করে দিয়েছে, ফল বানানো থেকে শুরু করে ঠাকুর বসানো সমস্ত কিছু। আমি এখানে করাচ্ছি আজকে গোপালকে স্নান। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে মা স্নান টান করে গোপাল স্নান করিয়ে তারপরে গোপালকে আসনে বসিয়ে দেয়। তবে যেহেতু আজকে ঠাকুর মশাই চলে এসেছে, মা আজকে আর এই কাজটা করতে পারেনি, ফল বানানোর কাজে লেগে গেছে। আজকের পূর্ণিমাতে নাকি ঠাকুরমশাই খুবই বেশি ব্যস্ত, ওনার বেশ অনেকগুলো বাড়িতেই পুজো আছে। তবে এখন যদি ঠাকুরমশাই চলে যায় দুটো একটার আগে আর আসবে না, তাই মা ঠাকুরমশাইকে একটু জোর জবরদস্তি বসিয়ে রেখেছে যে আপনি একটু বসুন, আমি তাড়াতাড়ি জোগাড়পত্র করে দিচ্ছি। গোপালকে স্নান করানোর জন্য মা অনেক কিছু কিনেছে দেখছি। এই গামলাটাতে বসিয়ে একটুখানি গঙ্গা জল দিয়ে স্নান করাচ্ছি, তার আগে একটু চন্দন দিয়ে নিয়েছি। তবে মা বললো দেখ গোপালের একটা সেন্ট আছে যেটা জলের মধ্যে দিয়ে স্নান করানো হয়, সেন্টটা তোমাদের দেখালাম, ওটা একটু জলে দিয়ে দিয়েছি। সত্যি সেন্টটা দেওয়া মাত্র না খুব সুন্দর একটা গন্ধ আসছিল, গোপাল ঠাকুরের গাটাতেও পুরো সুন্দর গন্ধ গন্ধ হয়ে গেছে। ঠাকুরকে সুন্দর স্নান করিয়ে দিয়েছি। আমাদের দুটো গোপাল, এই গোপালটা একটু বড়, আরেকটা গোপাল আছে একদম ছোট্ট, তাকেও স্নান করাবো। প্রথমে এনাকে স্নান টান করিয়ে একদম সুতির বস্ত্র পরিয়ে দিয়েছি। এই যে গোপাল ঠাকুর আমাদের একদম রেডি। চলো আসনে বসিয়ে দিই। আসনে বসানোর পর গোপাল ঠাকুরকে তার চুল আর মুকুট পরিয়ে হাতে বাঁশিটা দিয়ে দেব।
দুজন ঠাকুরকেই স্নান টান করানো আমার হয়ে গেছে। যেহেতু প্রতিদিন গোপাল স্নান আমি করাই না, মানে প্রতিদিনের এই কাজটা তো আমি করি না, করে মা, তাই কোনো ভুল চুক হলে আমি ঠিক বুঝতেও পারছি না। মা বললো তোর মতো করে তুই ভক্তি করে ঠাকুরকে একটু স্নান টান করিয়ে আসনে বসিয়ে দে, তাহলেই হবে। এদিকে ঠাকুর মশাইয়ের প্রায় হয়ে এসেছে, উনি এবার মানে পুজো করতে আসনে বসবে। সেই জন্য আমাকে বলল তুই ওপরের যে সিংহাসনে ঠাকুরগুলো আছে তাদেরকে ফুল টুল ভালো করে দিয়ে সাজিয়ে দে। আর ঠাকুরকে তার সাথে সাথে যে প্রসাদের বাটাগুলো আছে সেগুলোও আমি দিয়ে দিয়েছি। যেহেতু আজকে পূর্ণিমা, আর তোমাদের আগের দিনই বলছিলাম যে ঠাকুরকে আজকে আম দুধ দেওয়া হবে, তাই ঠাকুরের প্রসাদে আজকে আম, দুধ, লিচু এগুলো দেওয়া হয়েছে। ঠাকুরমশাই অলরেডি বসে পড়েছেন পুজোর জন্য, পুজো আমাদের এখানে শুরুও হয়ে গেছে। সত্যি কথা বলতে আজকে এত দৌড়োদৌড়ি করে পুজোর জোগাড় করা হয়েছে তার বলার কথা না। আসলে ঠাকুরমশাইয়ের তাড়াহুড়ো আছে বলে উনি আজকে সময়ের আগেই চলে এসেছেন, আর আমাদের তেমন কিছু গোছানো হয়নি। এই যে সিন্নি প্রসাদ, নৈবেদ্য দুই প্রকারের, একটাতে আছে 5টা নৈবেদ্য, আরেকটাতে আছে একটার, আর তার সাথে কিছু ফল। ওপরের ঠাকুরকেও আমি খেতে দিয়ে দিয়েছি, আর ফুল দিয়ে যতটা সম্ভব সুন্দর করে সাজিয়ে দিয়েছি। দাদা এখানে কাসর বাজাচ্ছে, আর আমরা সবাই এখানে বসে পড়েছি পুজোর জন্য। বিয়ের আগে পূর্ণিমা পুজোর জোগাড় আমি মায়ের সাথেই করতাম, তবে বিয়ে হয়ে বিহারে চলে যাওয়ার পর থেকে না আমি এগুলোকে প্রচণ্ড মিস করতাম। ওখানে বসে বসে আমি ভিডিও কলে কখনো দেখতাম, বা কখনো ভিডিও কল করতো না, এমনিই শুনতাম যে আজকে বাড়িতে পূর্ণিমা পুজো ছিল। তখন আমি সত্যি কথা খুব মিস করতাম। আর সবচেয়ে বেশি মিস করতাম নারায়ণ পুজোর যে সিন্নিটা হয় সেটা খেতে আমি প্রচণ্ড বেশি ভালোবাসি। যাই হোক, ঠাকুরের প্রসাদ এরম করে বলতে নেই, সব কিছুই ভালো, তবে ওইটাকে প্রতি আমার না একটুখানি দুর্বলতা রয়েছে। আজকে ঠাকুরমশাই না প্রচণ্ড তাড়াহুড়োতে রয়েছে, পুজো প্রায় হয়ে এসেছে বলা যেতে পারে। মা এখানে পঞ্চপ্রদীপ ধরাচ্ছে, এইবার শুরু হবে আরতি।
বা সর্ববস্থান গতঃ পিবা যৎ নমসূচি নমসূচি নমসূচি। নম ধ্যেয় সদা সবে কিরীটিহারি হিরণ্ময় বপুর্ভিত শঙ্খচক্র এষ সচন্দন পুষ্পাঞ্জলি নম সত্য নারায়ণায় নম। শ্রী মণ্ডল মধ্যবর্তী নারায়ণ নম সত্য নারায়ণায় নম।
পুজো আর্চা তো আমাদের খুব ভালোভাবে সম্পন্ন হয়েছে। শাড়িটা আজকে পরলাম, চট করে তো পরা হয় না। কেমন লাগছে, মানে কেমনভাবে শাড়িটা আমি পরেছি সেটা তো তোমাদের দেখানোই হলো না, তাই একবার আমার ফুল লুকটাও তোমাদের দেখিয়ে দিলাম। বিশ্বাস করো এত প্রচণ্ড গরম, কিচ্ছু মানে মুখে কোনো মেকআপ বা কিছু, আমি সচরাচর না চট করে মেকআপটা যদিও করিও না, জাস্ট শাড়িটা পরেছি। আর শাড়িটা পরি না তো, শাড়ি পরলে আমার নিজেরই নিজেকে বেশ ভালো লাগে। তোমরা প্লিজ জানিও আমাকে এই শাড়িটা পরে কেমন লাগছে। ঠাকুর মশাইও চলে গেছেন আর ঠাকুরও প্রসাদ খেয়ে নিয়েছে। এইবার আমাদের পালা। প্রথমেই যে চাল কলাটা আছে সেটা খুব ভালোভাবে মেখে নিলাম, বেশ অনেকটা পরিমাণ ছিল তো, তাই ওটাকে আগে মেখে নিয়েছি। এবার একে একে সবাইকে প্রসাদ দিয়ে দিয়েছি। তবে আজকে না একটু তাড়াহুড়োর মধ্যে আছি, তাড়াতাড়ি করে প্রসাদ ট্রসাদ খেয়ে আমি আর মা এখন বেরিয়েছি, যাচ্ছি একটুখানি আমাদের বাড়ির পাশেই মন্দিরটাতে। এটি একটি রাধা গোবিন্দর মন্দির। আমাদের বাড়ি থেকে হেঁটে যেতে 2 মিনিটও লাগে না বলতে গেলে। এই যে সামনেই দেখতে পাচ্ছ মন্দিরে চলেই এসেছি প্রায়। তবে আজকে বাইরেটা এত কাঠফাটা গরম, কিচ্ছু বলার নেই। চলো মন্দিরের ভেতরেরটাতে যাওয়া যাক। বাড়ির একদম কাছেই আমাদের এই মন্দিরটা, অসম্ভব সুন্দর। তোমরাও জানিও আমাদের এই মন্দিরটা কেমন। নতুন রঙও করা হয়েছে, কিন্তু যেহেতু এখন দুপুরবেলা মন্দিরের ভেতরে যে লাইটগুলো আছে সেগুলো বন্ধ করে রাখা হয়েছে, কারণ ঠাকুর একটু রেস্ট নিচ্ছে। ওই যে দূর থেকে রাধা গোবিন্দের মূর্তি দেখা যাচ্ছে। মন্দিরটা না পুরো একেবারে গাছপালা দিয়ে ঢাকা, তো এই জায়গাটা বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। মন্দিরে যারা আছেন তাদের কাছে মা একটুখানি আম, লিচু আর দুধ দিয়ে দিল। ব্যাস, মন্দির থেকে এসে বাড়িতে এসেই আগে আমি শাড়িটা ছেড়ে নিয়েছি, কারণ এখন আমি যাব ওই বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে। আর এই যে আমার ব্যাগে একটুখানি নারায়ণ পুজোর প্রসাদ নিয়ে নিয়েছি। বাইরে যেহেতু গরম, ভালো করে একবারে নিজেকে র্যাপ আপ করে তারপরে যাচ্ছি ওই বাড়ি। আজকে সমস্ত কিছুই একটু তাড়াহুড়ো করে হচ্ছে। ঝটপট ওই বাড়িতে গেলাম, কিছু কাজকর্ম ছিল, প্লাস প্রসাদও দেওয়ার ছিল, সমস্ত কিছু করে আবার এই বাড়িতে চলেও এসেছি। বেশ অনেকক্ষণ হলো, ঘড়িতে 2:30-এর ওপরে বাজতে যায়। সকালবেলা ব্রেকফাস্ট বলতে ওই পুজোর প্রসাদই খেয়েছিলাম, যদিও সিন্নি প্রসাদ ছিল, যেটা অল্প খেলেই পেটটা অনেকক্ষণ ভরা থাকে, তো সেই জন্য আর ব্রেকফাস্ট তেমন কিছু করিনি। তবে এখন মনে হচ্ছে লাঞ্চটা করতে হবে, আর লেট করা যাবে না। এত প্রচণ্ড গরমে এরা ফ্যানই চালায়নি, এমনিই বসে গেছে খেতে। আর আমার দাদা এখানে বসে বসে পুরনো একটা আমাদের ভ্লগ দেখছে। চলো লাঞ্চ মেনুতে কী হয়েছে তোমাদের একবার জানিয়ে দিই। আজকে তো পূর্ণিমা, একদমই নিরামিষ। ভাতের সাথে হয়েছে পেঁপে আর উচ্ছে দিয়ে শুক্তো মতো, সাথে আছে গরমের স্পেশাল টক দই, আর সৃজা বানিয়েছে ছানার ডালনা, তার সাথে রয়েছে আলুর চিপস।
খাওয়া দাওয়া সেরে নিচে চলে এসেছি, আর এখানে এসে দেখছি আমার একটা অলরেডি মিন্ত্রা থেকে পার্সেল চলে এসেছে। এই পার্সেলটা নিয়ে না সত্যি কথা আমিও প্রচণ্ড বেশি এক্সাইটেড ছিলাম। তবে আমার ঠিক পাশে এই দুটো পা দেখতে পাচ্ছ, সৃজা এসে বসে পড়েছে। দিদিয়া কি কিনলো, দিদিয়ার কি পার্সেল আসলো, সেটা নিয়ে ওর থেকে বেশি মানে কি বলবো কৌতূহলী আর কেউ থাকে না। তো সেটা দেখার জন্যই বসে রয়েছে। পাশ থেকে এটা ওটা মাকে বলেই চলেছে, মা দেখো ও যেন কি একটা অর্ডার করেছে। আমি মেনলি এখানে অর্ডার করেছিলাম একটা শেপওয়্যার, যেটা শাড়ির সাথে পরতে হয়। তো এর আগে এটা আমি কখনো ইউজ করিনি। আমি বেশ অনেক ভিডিওস এটা সেটা দেখে তারপরেই এটা অর্ডার করেছি। মেন বিষয়টা কি বলতো, বাজারের যে সায়াগুলো থাকে না, মানে নর্মালি যেগুলো আমরা বাজার থেকে কিনে আনি, তার লেন্থটা অনেকটা বড় থাকে, আর আমার হাইটটা যেহেতু শর্ট, নয় সায়ার নিচ পোর্শনটা কাটাতে হয়, আর না হয়তো আমাকে সেই গুজে গুজে পরতে হয়, যেটা প্রচণ্ড বেশি অসুবিধা হয়। আমার মাও না এর আগে এই বিষয়টা সম্বন্ধে জানতো না। যেহেতু আমি অর্ডার করেছি তাই মাকে এখানে আমি ভালো করে বোঝাচ্ছি যে এটার মেন কাজ কী। আপাতত এটা হাতে ধরে এর কোয়ালিটি তো আমার বেশ ভালো লাগছে, তবে একবার পরলে বোঝা যাবে জানো তো যে এটা আলটিমেট কেমন হয়েছে। পূর্ণিমা উপলক্ষে আমার মা এখানে পরতে বসেছে একটুখানি আলতা। তো আমাকে দেখা মাত্র আবার জোর জবরদস্তি, ওই সদ্য বিয়ে হয়েছে তো খুব অত্যাচার করে জানো না তো, এখন আবার বলছে নাকি একটুখানি আলতা পরতে হয়। চট করেই আলতা আমি ছোটোবেলায় তখনই পরতাম যখন আমার নাচের কোনো অনুষ্ঠান থাকতো। আলতা পরাতে পরাতে মা ছোটোবেলার সেই গল্পগুলোই করছে। আমাকে মা সাধারণত আলতা পরাতো একদম মেকআপ টেকআপ করে যখন ফাংশনের জন্য ছোটোবেলায় বেরোতাম ঠিক সেই মুহূর্তে। আর আমি নাকি খুব জোর করতাম যে আমি নিজের হাতে আলতাটা পরতে চাই। এবার নিজের হাতে আলতা পরে সেই আলতার হাত মুখের মেকআপে লাগিয়ে একদম লাল লাল বানিয়ে ফেলতাম, আর মা তার মধ্যেই দিত দুই ঘা। সেই গল্পই দুজনা মিলে করছিলাম। সন্ধেবেলা প্রায় 7:30 মতো বাজে, লাইটিংটা দেখেছো কি অসম্ভব পরিমাণে যে বজ্রবিদ্যুৎ মানে হচ্ছে বাইরে, বলার কথা না, এত জোরে জোরে লাইটিং হচ্ছে। তার সাথে এখন আবার বৃষ্টিও স্টার্ট হয়ে গেছে। কি করব, গালে হাত দিয়ে বসে বসে একটুখানি বৃষ্টি দেখছি। তোমরা কিন্তু ব্লগটা কেমন লাগলো জানাতে একদম ভুলো না।